ভালো বল, তোর খবর কি?
এই তো চাকরি এলাম, চল মিষ্টি পড়া।
চাকরি পেয়েছিস? সে তো খুব ভালো কথা রে ভাই। তো কিসের চাকরি পেলি?
আরে স্কুল টিচারের চাকরি পেয়েছি।
স্কুল টিচারের চাকরি এমন ভাবে বলছিস মনে হচ্ছে দেশে প্রধানমন্ত্রী হয়ে গেছে। এ ভাই বলছি, তুই এইটে ফেল করেছিলি মনে আছে? তারপর এইচএস এ সেকেন্ড ডিভিশন পেয়েছিস না? কলেজেও তো তুই আহ, দুবার ড্রপ আউট করেছিস। তো চাকরিটা পেলি কি করে ভাই?
ও তুই এই কথা বলছিস? তোর মনে আছে আমার স্কুলে যে ফার্স্ট বয় ছিল সে এখন রাস্তায় রাস্তায় ভ্যান চালাচ্ছে, আর যে লাস্ট বয় ছিল সে আমার পাড়ায় এখন এমএলএ। আর স্কুল কলেজের রেজাল্ট সে বাবা মাকে মুখ খুশি করার জন্য কাজে লাগে, আর চাকরি পাওয়ার সিস্টেমটা সেটা তো পুরোই আলাদা।
হ্যাঁ, বিশেষ করে পশ্চিমবঙ্গে।
আরে তুই নিজের দিকে তাকিয়ে দেখ একবার, তুই তো স্কুলে টপার ছিলি, কলেজে টপার ছিলি, আর এখন চাকরি পেয়েছিস তুই? আমাকে বল, পেলি চাকরি?
হুম, আমরা আর কি করে চাকরি পাবো? তোরা তো আমাদের যোগ্য সিটগুলো টাকার বিনিময়ে কিনে নিচ্ছিস।
কি বললি?
কিছু না রে, বলছি শুনলাম তোর বাবা যে বাজারে জমিটা ছিল তা নাকি বিক্রি করে দিয়েছে। তো এত টাকা করলি কি ভাই?
বুঝতে তো পারছিস, আবার তো বয়স কম হলো না, এখন আর খাটাখাটনি করতে পারে না, তাই জমিটা বিক্রি করে ব্যাংকে টাকা রেখে দেওয়া হয়েছে। বাবা মাঝে মাঝে ব্যাংকের অ্যাকাউন্ট চেক করে আর খুশি হয়। ছাড় সে বাদ দে, চল মিষ্টি খেয়ে।
না রে, ভাল লাগছে আমার। আরে করা।
বল ভাই, কেমন আছিস?
ভাই, আমি ভাই এখনো সৎ আছি।
জানিস তো ভাই, চাকরিটা আমার আর নেই। কিছু মনে না করলে একটা কথা বলি,
হ্যাঁ বল।
কিছু টাকা ধার দিতে পারবি আমায়? বাড়ির লোন, গাড়ির ইএমআই আর পাচ্ছি না।
তো তোর যে বাজারে জমিটা ছিল বিক্রি করলি যে, এত টাকা কি করলি?
ওই টাকাটা এখন আর থাকে? কত খরচা হয়ে গেছে।
ভাই এইবার তো সত্যি কথাটা অন্তত বল।
না ভাই, এবার তো সত্যি কথাটা আমি বলি, সত্যি চাকরিটা ঘুষ দিয়ে পেয়েছিলাম।
তো কাকে টাকা দিয়েছিলি?
শ্রীযুক্ত খালুদাকে টাকাটা দিয়েছিলাম আমি।
চোরদের আবার সম্মান, চোরকে চোর বলতে শেখ।
তো টাকা ফেরত আনতে গেছিলি?
গিয়েছিলাম, কিন্তু ঘর তালা মারা।
যা, আর চোরদের পড়ামালা।
সিস্টেম পুরো পলিটিক্স করে দিল বাংলাদেশে। চাকরি পেতে পয়সা, চাকরি চলে গেলে বারো পার্সেন্ট ইন্টারেস্ট সমেত পয়সা ফেরত। আমাদের জীবনটা পুরো বরবাদ হয়ে গেল রে।
তুই বলছিস তোদের জীবন বরবাদ হয়ে গেছে, আর তোদের মতো মানুষের জন্য আমাদের মতো যারা মানে সৎভাবে পড়াশোনা করেছে, সৎভাবে খেটে গেছে, তাদের জীবনটা পুরো নষ্ট হয়ে গেছে। এমনকি আগামী প্রজন্মটাকেও তোরা নষ্ট করে ফেলেছিস, আর তোরা বলছিস তোদের জীবন নষ্ট হয়ে গেছে। তোদের সাথে এরকমটাই হওয়া উচিত।